নমস্কার বন্ধুরা, শেয়ার বাজার ও বিনিয়োগ চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন 20 ফেব্রুয়ারি নিফটি কতদূর যেতে পারে সেটা আমরা দেখে নিই। 19শে ফেব্রুয়ারিতে মোটামুটিভাবে আমরা যে প্রেডিকশানটা দিয়েছিলাম সেরকমই চলেছে। তবে একটা ব্যাপার বলি, বাজার 23,000 বলেছিলাম, 23,000-এর উপরে যদি 10 মিনিট 15 মিনিট চলে, 15 মিনিট চলে তাহলে এটা 23,100 অবধি যেতে পারে, কিন্তু সেটা যায়নি। 23,050 অবধি হাই করেছে। হাই করে নিচে দেখবেন এসছে 22,858 লো করেছে। আর আমরা একটা কথা বলেছিলাম, কালকেই আমরা এঁকেছিলাম 22,800-র একটা লেভেল, যে এই লেভেলটা ভাইটাল হতে চলেছে। দেখুন বাজার আজকে যখন খোলে তখন 22,800-র কাছাকাছি একটা লো করে 814, এবং সেটাকে কিন্তু সারাদিন সেটার নিচে কিন্তু বাজার যায়নি এবং হায়েস্ট কত করেছে 23,050-এর কাছাকাছি। আমরা বলেছিলাম যে বাজার ট্রেন্ডিং হতে পারে, কিন্তু ট্রেন্ডিং সেই অর্থে হয়নি। আবার একটা বাজার কিন্তু ছোট রেঞ্জের মধ্যেই ফাঁসলো। আমরা ডে ক্যান্ডেলে দেখুন, ডে ক্যান্ডেলে যদি দেখা যায় এটা পজিটিভ ক্যান্ডেল, এটা সামান্য নেগেটিভ বা নিউট্রাল বলা যায়। আজকের ক্যান্ডেলটা কিন্তু নেগেটিভ হয়েছে 12 পয়েন্ট মাত্র, বেশি নেগেটিভ নয়। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে যেটা হাই করেছিল সেখানে সাস্টেন না করে কিন্তু অনেকটা নিচে এসে বাজার বন্ধ হয়েছিল। অনেকটা দেখবেন এই যে ক্যান্ডেলটা বানিয়েছিল 13 তারিখ, ঠিক সেরকমই উপরে বাজারে গেল, তারপরে নিচে এলো এবং তারপরের দিন দেখুন বাজার অনেকটা পড়েছিল। এইটা কিন্তু আজকে যে বাজারের এটা বানিয়েছে, ক্যান্ডেলটা বানিয়েছে, সেটা কিন্তু অনেকটা সেই রকমই। তাহলে কালকে কি বাজার পড়বে? দেখুন কোন নিয়মে পড়তে পারে সেটা আমরা একটু বুঝে নিই, মানে কোথায় কোন লেভেলে পড়তে পারে, নাকি বাজার হল্ট করবে সেটা আমরা একটু দেখে নিই। 3 দিন বাজার কিন্তু চললো, 3 দিন বাজার এক জায়গায় দাঁড়ানোর চেষ্টা করলো। আমরা বলেছিলাম বারবার করে যে বাজার কখনো একইভাবে পড়তে পারে না। এখানে চেষ্টা করলো, বুল আর বিয়ারের লড়াই হলো। ধরুন আমি লেভেলটা একটু বলি, এই লেভেলটা ধরুন 23,000, 22,700 থেকে 23,000-এর মধ্যে, এই যে 300 পয়েন্টের যে লেভেলটা আছে, মানে 22,725, ওই 700ই ধরুন, 700 থেকে 23,050, মানে ওই 320 পয়েন্টের মধ্যে বাজার 3 দিন রইল, 1 2 3 দিন। কিন্তু এর আগে আপনারা এই 3 দিন 300 পয়েন্টের মধ্যে কোথায় ছিল? এই জায়গাটায় ছিল, ধরুন এখানে 300 পয়েন্টের মধ্যে ছিল, কিংবা আর খুব বেশি জায়গায় দেখবেন পাবেন না যে 3 দিন ধরে একই জায়গায় থাকলো। তার মানে বাজার কোথাও চেষ্টা করছে হল্ট করার, কিন্তু এটা কিন্তু খুব একটা পজিটিভ সাইন নয়। আমি বারবার করে বলছি আপনাদের, যতক্ষণ না পর্যন্ত 23,250, সবচেয়ে ভালো 23,400 লেভেলটা বলেছি, বাজারকে আরও পজিটিভ হতে হবে, কিন্তু সেটা কিন্তু বাজার হতে পারছে না। এতটা পড়ার পরে, লজিকটা বুঝুন, এতটা পড়ার পরে যদি বাজার একটু হল্ট করে উপর দিকে না যায়, তার মানে কি বাজার এখানে থাকলো, কিন্তু সমূহ সম্ভাবনা আছে বাজার আবার নিচের দিকে যাত্রা করতে পারে, ঠিক আছে? এটা পরিষ্কার বলে দিলাম, কোনভাবে বা কোন লেভেলে সেটা হতে পারে সেটা আমরা দেখিনি। আমরা বারবার করে বলছি আমাদের লেভেলটা দেখলেই আপনাদের কাজ কিন্তু মোটামুটি হয়ে যাবে। এখান থেকে যখন শুরু করেছিল বাজার, বোঝাই গেছে যে এত অবধি তো যাবেই, মানে এবং গেছিল, তারপরে অবশ্য নিচে গেছে। এখন কি হবে বাজারে দেখুন, কাল বাজার যদি এই সব লেভেলে খোলে বা এখানেও খুলে যায়, কোনো ব্যাপার নেই, 22,988 থেকে 960 950 এখানে খুলুক না কেন, 23,030-এর 40-এর উপরে গেলে তবেই কিন্তু আবার করে বাজার 23,130-এর কাছাকাছির এই যে লেভেলটা আমরা এঁকে রেখেছি 23,135 36, যাই হোক এত অবধি যেতে পারে। আর 23,140-এর উপর যদি যায় বা 150-এর উপরে যায় তাহলে 23,250 এই লেভেল অবধি যেতে পারে। কিন্তু এতটা যাবে বলে আমাদের এখনই প্রত্যয় হচ্ছে না। একটা বাই আসবে, আমরা বললাম 23,000-এর উপরে যদি চলে, 23,010-15-র উপরে, তাহলে 23,093 কি 23,100 এই অবধি যেতে পারে। তার উপরে চলতে গেলে, মানে 23,150-এর উপরে চলতে গেলে বাজারে কিন্তু ভালো নিউজ বা খবর এই জাতীয় কিছু একটা আসতে হবে, নইলে কিন্তু বাজার খুব একটা বেশি যাবে না। এমন হতে পারে আজকে যেমন করে 23,000-এর কাছাকাছি ছুঁয়ে আবার নেমে চলে এলো, এই সব জায়গায় গেল, গিয়ে আবার 23,000-এর কাছাকাছি যদি রেড ক্যান্ডেল বানায় এইরকম কিছু একটা, তাহলে কিন্তু আবার সে গোটা 100 পয়েন্ট কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে? মানে ধরুন এখানে একটা রেড ক্যান্ডেল বানালো, মানে গ্রিন ক্যান্ডেল বানিয়ে উপরে গিয়ে রেড, তারপর এখানে রেড ক্যান্ডেল বানালো, বানিয়ে রিজেকশান চলে এলো, তাহলে কিন্তু আবার নিচে এসে প্রায় 23,860 850 যেতে পারে। এইবারে কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, 23,800টা আমি বলেছিলাম ভাইটাল লেভেল হতে চলেছে, আজকেও দেখেছি এটা ভাঙেনি। 23,800 যদি ভাঙে কিন্তু, তাহলে কিন্তু আবার 23,700-র কাছাকাছি চলে আসবে। আর 700 ভেঙে যদি 5-7 মিনিট 10 মিনিট চলে তাহলে 23,600 এবং তার নিচে 23,500। আমি বলেছিলাম যে 23,700-র নিচে বাজার গেলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা 600-র লেভেলটা পেয়ে যাবেন, এটা আমি কয়েকদিন ধরেই বলছি, এটা আপনারা দেখে নেবেন। আর আমরা আরেকটু ওয়েট করে যেতে চাইছি, যদিও আমাদের আইআরএফসি দেখলাম বেশ খানিকটা মুভমেন্ট দিয়েছে, কিন্তু বাজার সেন্টিমেন্ট যদি ঠিকঠাক ভালো না হয় তাহলে কিন্তু আমরা মানে এখন শেয়ার কেনাতে একটু রাজি হতে চাইছি না আমরা, যেহেতু আমরা সুইং ট্রেড করি। যারা লং টার্মে ট্রেড করেন, অনেক দিন ধরে ফেলে রাখতে চান, তারা অল্প অল্প করে কিছু কিনলেন একরকম, কিন্তু আমরা যারা সুইং ট্রেড নিয়ে ভাবি, 10 দিন 15 দিনের জন্য ভাবি বাজারকে, তাদের জন্য কিন্তু এটা এখনও কিন্তু বিউটিফুল টাইম নয় কেনার জন্য, ঠিক আছে? বাজার একটা সিগন্যাল দেবে, কেনার। সেটা একটা দুটো পজিটিভ ক্যান্ডেল কিংবা আমরা যে লেভেল বলছি সেই লেভেলের উপর যদি বাজার চলে তাহলে হচ্ছে আমরা ইন্টারেস্টেড হব বাজারে এন্টার করার জন্য, ঠিক আছে। আমরা এখন ওয়েট অ্যান্ড ওয়াচ দেখব, আর নইলে নিফটিতে যদি ট্রেড পাই তাহলে আমরা ট্রেড করব, ঠিক আছে। বাজারে অনেক সময় কিছু না করাটাও অনেক কিছু করা, ক্যাপিটাল প্রোটেকশানটাও একটা বড় ব্যাপার। এই সময় কিন্তু সেটা করাটা দরকার। তারপরে আমরা বাজার বুঝে আবার ইনভেস্টমেন্ট করা যাবে, ঠিক আছে। দেখা যাক কালকে কি হয় বাজার।